ভান্ডারে কোনো কিছুর অভাব নাই, ওই 60টা টাকা কেমনে আইবো আমার কাছে এটা তুমি জানো। আল্লাহ পাক হযরত আলীর দোয়া এমন ভাবে কবুল করছে, একজন ব্যক্তি একটা লাল উট নিয়ে আসছে, লম্বা কথা সংক্ষেপ করে দেই, একবারে সংক্ষেপে বলতেছি। লাল উট নিয়ে আসছে, লাল উট নিয়ে এসে বলে, আলী, জীবন তো জীবন ভর ব্যবসা করছি নগদ টেহার, আজকে আমি তোমার কাছে ব্যবসা করবো বাকিতে, আমার এই উটটার দাম হইল 260 টাকা, 200 টাকা তোমার কাছে বাকি, 60টা টাকাও তোমার কাছে বাকি, তোমার কাছে রইল। 260 টাকা দিয়ে উটটা বিক্রি কইরা 200 টাকা আমারে ফেরত দিবা, আর তোমার 60 টাকা তুমি নিয়ে নিবা। একটু জোরে কর। হযরত আলী উটটা পাইয়া উটটা দইরা কয় আলহামদুলিল্লাহ। উট নিয়ে বাজারে গেছে, এখন কার কাছে বিক্রি করব? আমার ভাইরা, আল্লাহ যারে দেয়, গ্রামের একটা কথা আছে, তারে কি মাইরা দেয়? আবার আল্লাহ যদি কারো উপরে দইরা টানে, আমার ভাইরা কেউ পায়জামা দইরা নিচে নামাইতে পারে না। সবকিছুর মালিক কে? এইবার হযরত আলীর নাই টাকা, নাই পয়সা, নাই কোনো চালান, নাই কোনো পুঁজি। হযরত আলী গেছে, যাওয়ার সাথে সাথে উটের বাজারে আর এক ব্যক্তি, উট ক্রয়কৃত যে ব্যক্তি, এই ক্রয় মানে ক্রেতা ব্যক্তি আয়সা ডাক দেখে, হযরত আলী তোমার উটটা আমার খুব পছন্দ হয়েছে, এই যে 260টা টাকা আছে, তুমি 260টা টাকা নেও আর উটটা আমারে দাও। হযরত আলী কয়, এটাই তো আমি চাই, আলহামদুলিল্লাহ। বেটারে দিয়ে দিছে উট, 260 টাকা নিছে, নিয়া ওই পূর্বের উটের মালিকের সাথে দেখা, ওই পূর্বের উটের মালিক রে 200 টাকা বুঝা দিছে আর 60 টাকা নিছে, নিয়া খানা নিতে গেছে। খানা নিয়া আমার ভাইরা খানাটা বোঝা হয়ে গেছে গা। আর এক বেড়ায় আইয়া হযরত আলীরে কইতেছে, এই দামি খানাটা আমার মাথায় দেন, এইটা আমার হাসরের ময়দানে উপকারে আইব। সুবহানাল্লাহ কর। ফাতেমা ডাক দিয়ে কয়, ওহন আমার মনে পড়ে নাই। কয়, এই যে মনে পড়বো ফাতেমা, আপনি ভুলে যাইয়েন না, খাবারটা যখন আমি নিয়ে আইলাম, কিন্তু এখন আপনি শূন্য নেন, আপনার ওন্নাটা কেডাই নিছে, উটটা করতে নাইছে, আর ওই বেডি আপনার আগে জান্নাতে দেবো কি লিগা, এই পর্যন্ত আমি জানি, বাকি কথাটা শাহে মদিনাওয়ালা বলে দিব। হোসাইন আবার গুইরা নবীর কাছে ডাক দিয়ে কয়, নানা ভাই, আব্বার কথা তো আব্বা কইয়ে দিছে, এরপর একটু তুমি কও। নানা মোহাম্মদ কইতেছে, ফাতেমা, আ ফাতেমা, তোমার স্বামী তোমার গয়রত ইজ্জতের দিকে লক্ষ্য রেখে আল্লাহর ভয় যখন আল্লাহকে পরিচালক মেনে স্বামী হিসাবে যখন আল্লাহর কাছে আরজি করছে, আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ কবুল করছে। কবুল কইরা জান্নাতের একটা ফেরেশতাকে খরিদ্দার বানাইয়া, ক্রেতা বানাইয়া, জান্নাতি একটা ব্যাগ পাতিয়া আল্লাহ তাআলা জান্নাতি 60টা টাকা দিয়া, 6টা টাকা দিয়া, 6টা দেরহাম দিয়া তুমি ফাতেমার ওন্নাটা আল্লাহ নিজে কিনা নিছে। এটার প্রমাণ তোমার স্বামীরে জিগাও যে এই বেড়া ওন্নাটা নিছিল, হ্যাঁ কইছিল আমি ওন্নাটা আল্লাহর জন্যই নিলাম। কথা কয় না, কথা কয় না।
আল্লাহর জন্যই নিলাম। ও ফাতেমা, এই উন্নাটা সরাসরি চলে গেছে জান্নাতে। শোনো, ওই যে উট, এই উটটাও জান্নাত থেকে আসছে। ওই যে উট বিক্রি করছে, উট কিনছে, এটা উভয় ছিল ফেরেশতা। এটা সব আল্লাহর খেলা। কেননা তোমার হাজবেন্ড তোমার স্বামী, আর তুমি আল্লাহকে পরিচালক মানছ। আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। ওগো নবী, আমি রহমানের জিকির থেকে যারা মুখটা ফিরিয়ে নিবে তাদের জীবনের পরিচালক হবে শয়তান। ফাতেমা, ফাতেমা, শোনো শোনো শোনো, তোমার এই ওড়নাটা আল্লাহ নিয়ে নিছেন। এখন শোনো, তোমার আগে মহিলা কেমনে জান্নাতে যাইব? হাসরের ময়দানে বিচার শেষ, কমপ্লিট, জান্নাতীরা জান্নাতে যাইব, জাহান্নামীরা জাহান্নামে যাইব, কিন্তু তুমি জান্নাতি নারীদের সর্দারিনী হয়ে যাইবা। আল্লাহ তোমার আগে কাউকে জান্নাতে যেতে
له شيطانا فهو له قرين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। এ মাটির ধরায় অর্ধ পৃথিবী শাসন করেছিলেন যারা, কালের প্রবাহে আজ হইলেন রাজ্য হারা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। আয় বেড়াদার হেফজে কুরআ গুশেদার, জাগে শাদি নিস্তে দুনিয়া হুশেদার। কুল মাখলুকাত গায় নিশিদিন আল্লাহ নামের গান, তোমার নামে এতই মধুর।
ওগো মেহেরবান। সবাই কালেমা পড়েন লা ইলাহা।
ভাই মাইকওয়ালা ভাই কই? সাউন্ডটা আরো বাড়ান, স্টেজে সাউন্ড লাগবে, আমি কানে শুনতেছি না তো। আমার সাউন্ড দেন, বাইরে তো ভালো সাউন্ড আছে, সাউন্ড দেন, স্টেজে আরো সাউন্ড বাড়ান। আলহামদুলিল্লাহ ভাইজান, রাত্র অনেক গভীর হইছে, যারা নিতান্তই থাকবেন তারা বসতে পারেন, যারা চলে যাবেন তারা চলে যেতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তবে বসার পরিবেশটা সুন্দর করবেন। অনেকের সামনে ফাঁকা জায়গা আছে, এলোমেলো না থেকে সাজানো গোছানোভাবে বেহেস্তের বাগানের পরিবেশটা রক্ষা করার দায়িত্ব নিজ নিজ নৈতিকতার মধ্যে রাখবেন। যারা চলে যাবেন চলে যাবেন। আমি এখানে কোনো ইন্টারভিউ দিতে আসি নাই, কোনো পরীক্ষাও দিতে আসি নাই। আমার স্বাভাবিক সাধারণ যে জ্ঞান আছে, এই জ্ঞান দ্বারা জাতির চারিত্রিক ধস, নৈতিক অবক্ষয়ের কারণ এবং তার প্রতিকার কি, এই বিষয়ে সামান্য সময় কিছু কথা বলবো। আশা করা যায় আপনি কিছু ব্যতিক্রম ধরনের কিছু শুনতে পাবেন ইনশাআল্লাহ। মেহরবানি করে সবাই আগে আগে আসেন, আর সবাই জোরে জোরে কালেমা পড়েন লা ইলাহা ইল, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান, মানুষ কিন্তু অনেক হয়েছেন, আওয়াজের দিক দিয়া আমার বন্ধুগণ কেমন যেন কার্পণ্যতা হচ্ছে। জবান খুলে কালেমা পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আর একটু বাড়ান ভাই, ভলিউম বাড়ান, টন চিকন করেন, বাস মোটা করেন, রিভাব দেন। আর সুইচ খুঁজা না ভাইলে আপনি এনো আইন, আমি হেন যাই। হ্যাঁ, ভলিউম বাড়ান, টন চিকন করেন, বাস মোটা করেন, হালকা রিভাব দেন। আর সামান্য মিক্সার থাকলে সামান্য মিক্সার দেন। আপনাদের তো মাইক ভালো, মেশিন ভালো, বুদ্ধি ভালো না কেন? আমি বহুদিন ধরে চোঙ্গায় ফুয়াই, কোন হানো কোন সাউন্ড লাগে এটা আমার জানা নাই। কথা কয় না, এটা আমার জানা নাই। তো এই জি জি অনেক মাইকম্যান মনে করে যে হুজুররা খালি চুঙ্গায় হুয়ায়, হ্যাঁ গো কি আর মেশিনের ব্যাপারে কোনো জ্ঞান ট্যান আছে? যে যে কাজ করে খায় হ্যার কিছু কাজের অভিজ্ঞতা থাকে। কথা কন ঠিক কি না?
আমার বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কারো কোনো দুশমনি আছে? তো সবাই মহাব্বতে ঝংকার দিয়ে কালেমা পড়েন, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
ভাই, ভাই, কইয়া আমনে যান গা হেনতনে, আমনে হেনতনে একটু সরেন, আর হাত দিবেন না, ঠিক আছে? আমার লাগলে আবার কমু যে হেন হেডা হাত দেন,
আর হাত দিয়েন না। কালেমা পড়েন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গভীর রজনীতে গুনাহ মাফের আশায় আল্লাহ আল্লাহ হওয়ার জন্য উচ্চ আওয়াজে আল্লাহ নামে জিকির হবে, জবান খুলে আল্লাহ, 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 আল্লাহ। জবান খোলেন, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে 15তম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হজরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের সম্মানিত সুধী, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় অধ্যয়নরত আমার কলিজার টুকরা ইয়ং জেনারেশন যুবক বন্ধুরা, বাবার বয়সী মুরব্বীরা, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, সালিকিন, মুজাহিদ বাবারা, ভাইরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে 3 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজ দ্বিতীয়।